হ্যালো গাইস, আজ আবার চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে allrounder mechanical চ্যানেল থেকে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কায়রা 2025 মডেল যেটি ছিল নেক্সট জেন প্লাস, সেই গাড়িটি ফিল্ডে চলছে এখন। প্রথম ভিডিও আমি তুলে ধরলাম আপনাদের সামনে। আপনারা আমাকে একটু সাপোর্ট করুন, ভালোবাসা দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, যাতে এই ধরনের ভিডিও বানাতে আমারও ভালো লাগে। তো যারা ভাবছেন যে স্পেয়ার পার্টসের জন্য কোনো সমস্যা নেই, স্পেয়ার পার্টসের প্রয়োজন হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমি যেখানে সেখানে স্পেয়ার পার্টস পাঠিয়েছি তার ভিডিও আমি আপলোড করব। তো এই ভিডিওর মধ্যে একটি স্পেয়ার পার্টস আমি যেটি ঘাটালে পাঠিয়েছিলাম সেই ভিডিওটা আমি এই ভিডিওর মধ্যে দিয়েছি, আপনারা ভিডিওটি একটু দেখতে থাকুন। গাড়ি কেমন চলছে না চলছে পুরো ডিটেলস জানতে হলে এই নাম্বারে ফোন করতে পারেন। 2025 মডেল যেটি ছিল আমাদের, সেই মডেলটি এখন চলছে। তো বন্ধুরা সবাই ভিডিও দেখছো, রিভিউ আসছে, কিন্তু সাবস্ক্রাইব হচ্ছে না। যাই হোক, তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে এই ধরনের ভিডিও পাঠানোর সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান যেতে পারে। যে কোনো গাড়ি স্পেয়ার পার্টসের জন্য কোনো সমস্যা নেই, স্পেয়ার পার্টসের জন্য ফোন করতে পারেন, আমি বাই কুরিয়ার কিংবা বাসে আমি পাঠিয়ে দেবো। কারণ স্পেয়ার পার্টসের জন্য। তো বন্ধুরা, তখন ঘাটাল থেকে আমাকে একজন ফোন করেছিল ইউটিউব থেকে ভিডিও দেখে যে আমার ইঞ্জিন বেল্ট লাগবে। তো সেই বেল্ট আমি এখন বাসে চাপাতে যাচ্ছি, সেই ভিডিওটা আমি এখন আপলোড করব। তো পুরো ভিডিওটা আমি একটু আপনাদেরকে এই কারণেই বানাচ্ছি যে আমি মুখে যেটা বলছি সেটা হচ্ছে কি না।
দীঘা বর্ধমান এটা যাচ্ছে নাকি?
দেখতে পাচ্ছেন দীঘা আরামবাগ যে বাস আছে বর্ধমান থেকে যেটা ছাড়ছে, দীঘা আরামবাগ খড়গপুর যাচ্ছে, সেই বাসে আমি মালটি চাপালাম।
কটা ঘাটাল যাচ্ছে দাদা? বেশ ঠিক আছে, ওখানে দিয়ে দেবেন। হ্যাঁ
তো দাদাকে আমি জিজ্ঞাসা করে নিচ্ছি এখন যে বাসটা ওখানে কখন গিয়ে দাঁড়াবে। বাসটা ওখানে 4:30 যাওয়ার কথা আছে ঘাটালে। তো কাস্টমারকে আমি সেই মতো ভিডিও বানিয়ে পুরো গাড়ির নাম্বার দিয়ে পুরো ডিটেলস, কন্ট্রাক্টরের ফোন নাম্বার আমি পাঠিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও, ভালোবাসা দিও, পাশে থেকো।
বলছি দাদা, কটার সময় নামবে এটা? 4:30 ঘাটাল।
যে কোনো স্পেয়ার পার্টস প্রয়োজন হলে ফোন করবেন, অসুবিধা নেই, আমি আছি এবং থাকবো।
ঠিক আছে, সামনে কটা আসতে বলবো।
আমার এই অলরাউন্ডার চ্যানেলে যারা ভিডিও দেখছেন তাদেরকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বাস স্ট্যান্ড।